নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের প্রভাবে আবারও দুই বাংলার দিকে এগিয়ে আসছে প্রবল ঝড় বৃষ্টি। গত দুই একদিন ধরে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গিয়েছিল দুই বাংলার বিভিন্ন জেলায় এবং রোদ্দুর ঝলমলে আকাশ দুই বাংলার বিভিন্ন জেলায় দেখতে পাওয়া গিয়েছিল। এবং আগামীকাল বৃহস্পতিবার আঠাশে অগাস্ট সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার বিভিন্ন জেলায় এবং আগামীকাল থেকে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ। বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর নিয়ে কিন্তু ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ। তারইভাবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং আসাম, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর সর্বত্র জুড়েই রয়েছে আবারও প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক এই ঝড় বৃষ্টি কতদিন ফের টানা রয়েছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার আঠাশে অগাস্ট সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই এবং রয়েছে সঙ্গে তীব্র ঝড়ো হাওয়ারও কিন্তু সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, কলকাতা, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনার অধিকাংশ জেলা নিয়েই রয়েছে আবারও দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ঢাকা, ফরিদগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, গোটা ত্রিপুরা দক্ষিণ বিভাগ, চট্টগ্রাম, থানচি এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গেরও কিছু জেলায় রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুরের উত্তর বিভাগ নিয়ে বিক্ষিপ্ত হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পাচ্ছি আরও দেখতে পাচ্ছি আমরা মাদন এবং সিলেট, সুনামগঞ্জ বিভাগ নিয়েও রয়েছে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল সকালের দিকে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে নিম্নচাপের প্রভাবে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ। দুপুর থেকে বাড়বে আরও ঝড় বৃষ্টির পরিমাণ। দেখতে পাচ্ছি আকাশে প্রবল পরিমাণে ঘনীভূত হবে মেঘ বৃষ্টি, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। তার মধ্যেই রয়েছে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই রয়েছে বৃষ্টির সম্ভাবনা বজ্র বিদ্যুৎ সহ। এদিকে বাংলাদেশের রয়েছে ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই রয়েছে বজ্র বিদ্যুৎ সহ দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা।
এদিকে রয়েছে ত্রিপুরা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, আজওয়াল, শিলচর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, শিলং, মেঘালয় সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে নিম্নচাপের প্রভাবে বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক এই নিম্নচাপের প্রভাবে কতদিন স্থায়িত্ব রয়েছে ঝড় বৃষ্টি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা টাইম বুস্ট করছি, দেখতে পাচ্ছি আমরা উনত্রিশে অগাস্ট শুক্রবারেও কিন্তু রয়েছে সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। তিরিশে অগাস্ট শনিবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। একত্রিশে অগাস্ট রবিবার থেকে কমতে শুরু করবে বৃষ্টির পরিমাণ, অর্থাৎ ফের কিন্তু টানা তিন দিন ঝড় বৃষ্টির সতর্কতা। এবং আবারও যতই টাইম এগোচ্ছে, পয়লা সেপ্টেম্বর সোমবার দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে বঙ্গোপসাগরে আবারও লো প্রেসার এরিয়া সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে আবারও নতুন ঘূর্ণায়ন বলয় কিন্তু সিস্টেম তৈরি করছে। তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার নাগাদ বঙ্গোপসাগরে অবস্থান করবে ফের নতুন নিম্নচাপ। এবং দেখতে পাচ্ছি আমরা চৌঠা সেপ্টেম্বর দেখতে পাচ্ছি বৃহস্পতিবার নাগাদ আবারও হিট করতে চলেছে নিম্নচাপ পশ্চিমবঙ্গের উপকূলেই। তারই প্রভাবে গোটা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, চেন্নাই, পুদুচেরি, আর দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ, মায়ানমার সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো লাস্ট আপডেট দিকে এগোচ্ছি, লাস্ট আপডেট অর্থাৎ দশই সেপ্টেম্বর বুধবার দেখতে পাচ্ছি দশই সেপ্টেম্বর বুধবারও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করব বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছি, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এগোচ্ছি, দেখতে পাচ্ছি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গ অর্থাৎ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বীরভূম, বাঁকুড়া, নদিয়া, হাওড়া, হুগলি এবং দেখতে পাচ্ছি আমরা কৃষ্ণনগর, বনগাঁ, টাকি, বসিরহাট এই সর্বত্র রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ঢাকা, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, অভয়নগর, ফেনী, ভোলা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, এদিকে সিলেট, ময়মনসিংহ, সুনামগঞ্জ, রংপুর, ঠাকুরগাঁও এবং দেখতে পাচ্ছি পঞ্চগড়, এদিকে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী দশ থেকে চৌদ্দ দিনের মধ্যে দেখে নেওয়ার চেষ্টা করে রয়েছে কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি আগামী দশ থেকে চৌদ্দ দিনের মধ্যে রয়েছে গোটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের প্রায় সর্বত্রই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া এবং ফরিদপুর, আর দেখতে পাচ্ছি মাহিরপুর, পাবনা, নাগরপুর এই সর্বত্র, যশোর এই সর্বত্র নেই কিন্তু দেখতে পাচ্ছি আগামী চোদ্দ দিনের মধ্যে সেরকমভাবে অতি ভারী বৃষ্টির সতর্কতা নেই। তবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কিছু জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড এবং বিহার, পাটনারও বিভিন্ন জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আরও দেখতে পাচ্ছি গোটা দেখতে পাচ্ছি পশ্চিম ভারত অর্থাৎ গুজরাট, রাজস্থান, মুম্বাই, কেরল, আরও দেখতে পাচ্ছি নাগপুর, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, নিউ দিল্লি, লাহোর, ইসলামাবাদ সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে আগামী দশ থেকে চোদ্দ দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া latest আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।